হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। বুঝতেই পারছো আমি গাড়িতে এবং রাস্তার মাঝখানে জ্যামে ফেসে আছি। তো দারুণ একটা আপডেট পেলাম, অনন্য মামুন ভাইয়া পোস্ট করেছেন। সেই মনে আছে একটা দরদের একটা বিরাট ইভেন্ট হবার কথা, যে ইভেন্টটার জন্য প্রচুর সাকিবিয়ান ফর্ম ফিল আপ করেছিলে, আমরাও করেছিলাম ইনফ্যাক্ট। তো সেই ইভেন্টটা খুব তাড়াতাড়ি বোধহয় বাংলাদেশে অনুষ্ঠিত হতে চলেছে এবং যেদিন এই ইভেন্টটা অর্গানাইজ করা হচ্ছে সেই দিনই কিন্তু দরদের প্রথম গান আসবে। গতকাল বা গত পরশুদিন অনন্য মামুন ভাইয়া জানিয়েছেন যে প্রথম গানটা হিন্দিতে আসবে, মানে হিন্দি ল্যাঙ্গুয়েজের গানটা আমরা আগে শুনতে পাবো। তো এটা হতে পারে বাংলাদেশের সব থেকে বড় ইভেন্ট হতে চলেছে, যেখানে প্রচুর সাকিবিয়ানরাও থাকবে। এবং দরদ কিন্তু একটা proper pan India film, megastar Shakib ভাইয়ার প্রথম প্রপার প্যান ইন্ডিয়া। কেন বলছি প্রপার কথাটা? কারণ আমরা জানি দরদের আগে কিন্তু তুফান প্যান ইন্ডিয়া রিলিজ করছে, কিন্তু হিন্দি ভাষাতে রিলিজ করছে, কেবলমাত্র হিন্দি ভাষায় ডাবড ভার্সন রিলিজ হবে তুফানের ক্ষেত্রে। আর দরদের ক্ষেত্রে কিন্তু হিন্দি, বাংলা, তামিল, তেলুগু, মালায়ালাম, কান্নাড় এই ছটা ল্যাঙ্গুয়েজে কিন্তু দরদ রিলিজ করা হবে, অর্থাৎ সমগ্র ভারত জুড়ে অনেকগুলো ল্যাঙ্গুয়েজে। তাই দরদ কিন্তু একটা প্রপার প্যান ইন্ডিয়া রিলিজ, যেটা আমরা প্রথম দিন থেকেই জানি। তো এই প্রজেক্টটা নিয়ে মানুষের মধ্যে প্রচুর হাইপ আছে এবং আমার মনে হয় যে, এটা আমার ধারণা, আপকামিং ধরে নাও তোমরা দিন 10-15-র মধ্যে দরদ টিম কিন্তু সুন্দর প্রচারণা শুরু করে দেবে, মানে র্যান্ডামলি প্রচারণা, এটা আমার মনে হচ্ছে। অনন্য মামুন ভাইয়া এমন একজন ডিরেক্টর যিনি প্রত্যেকটা মুহূর্তে কিছু একটা করলেই তিনি জানান দেন। আর দরদ নিয়ে মানুষের মধ্যে এক্সাইটমেন্ট, আরো এক্সাইটমেন্টের অনেকগুলো কারণ আছে। ফার্স্ট টাইম কোনো বলিউড অ্যাক্ট্রেসের সঙ্গে শাকিব ভাইয়াকে জুটি বাঁধতে দেখা যাচ্ছে। সেকেন্ড তো হচ্ছে এই সিনেমাটার রিলিজের প্ল্যানিং এই বছর প্রথম দিকে ছিল, কাজেই এইটাও একটা প্রচন্ড, মানে এতদিন রিলিজ হওয়ার কথা ছিল, সেটা তারপরে ফাইনালি রিলিজ হতে যাচ্ছে, এটাও একটা কারণ। তো অনেকগুলো কারণ আছে এই প্রজেক্টটা হাইপে থাকার জন্য। তারপরে যেটা মেন কারণ, মেগাস্টার শাকিব খানের এটা first pan Indian film, proper pan India release. তো সেখান থেকেও দাঁড়িয়ে মানুষের মধ্যে প্রচন্ড এক্সাইটমেন্ট কাজ করছে। দেখা যাক এই ইভেন্টটা কিরকম হয়। এবং আমি যদি খুব ভুল না করি বা আমার ধারণা যদি সঠিক হয়ে থাকে, তো দরদের প্রথম গানটা মোস্ট প্রবাবলি রোম্যান্টিক সং হতে চলেছে। রোম্যান্টিক সং, যেখানে আমরা শাকিব ভাইয়া এবং সোনাল চৌহানকে রোম্যান্স করতে দেখতে পাবো। দেখা যাক সেই গানটাই আসে কিনা। তবে আমি যেটা শুনতে পেয়েছি, দরদের প্রত্যেক কটা গান নাকি খুব ভালো হয়েছে। দেখো, প্রিয়তমা সিনেমার প্রত্যেক কটা গান প্রচন্ড ভালো ছিল, রাজকুমারেরও সব কটা গান ভালো ছিল, তুফানের তো মানে কি বলবো, তুফানের এখন টাইম চলছে, সব কটা গান প্রচন্ড ভালো ওয়ার্ক করছে। তারপরে দরদ এবার আসছে, দরদের গানগুলো কিরকম হয়, এতগুলো ল্যাঙ্গুয়েজে আমরা গান শুনতে পাবো, সেটাও একটা আলাদা রকমের এক্সাইটমেন্ট কাজ করার মধ্যে তো অবশ্যই পড়ে। তোমাদের কি মনে হচ্ছে? আমার মনে হচ্ছে আপকামিং ধরে নাও দিন 15-20-র মধ্যে হয়তো এই অনুষ্ঠানটি অর্গানাইজ করা হবে, মানে ডেট, এবং সেই দিনই কিন্তু আমরা দরদের রিলিজ ডেট পেয়ে যাব, সেটাও অনন্য মামুন ভাইয়া বলে দিয়েছেন যে অনুষ্ঠানটি যেদিন হবে সেই দিন আমরা মুক্তির ডেট জানতে পারবো, দরদ কবে রিলিজ হচ্ছে। শেষ করলাম ভিডিওটা, দেখা যাক কি হয়। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। টাটা।